আসসালামু আলাইকুম আমার অসংখ্য বায়ু বোনের আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন আপনাকে দয়া অনেক ভালো আছি সুস্থ আছি তব্রিয়াস আজকে যে মন্ত্রটা দিতেছি সোনামুখী বশীকরণ মন্ত্র সোনামুখী বশীকরণ মন্ত্র যে কোনো ব্যক্তির উপর আপনি নকশাটার মন্ত্রটারে আপনি প্রয়োগ করতে পারবেন মানে যে কোনো ব্যক্তির উপর ছেলে হোক মেয়ে হোক আপনার স্ত্রী হোক আপনার স্বামী হোক আপনার ভালোবাসা মানুষ হোক বাধ্য ছেলে মেয়ে হোক মানে যে কোনো ব্যক্তির উপর আপনি মন্ত্রটারে প্রয়োগ করতে পারবেন সঠিকভাবে সুন্দরভাবে মন্ত্রটা প্রয়োগ করবেন এই মন্ত্রটা বেলায় সর্দার আমার শিষ্য মন্ত্রটারে পাঠ করব এই মন্ত্রটা ধৈর্য ধরে আপনারা শুনবেন এই মন্ত্রধারে আপনারা কাজ করবেন যে কোনো ব্যক্তির উপর কাজ করবেন সারা জীবনের জন্য আপনার বাধ্য থাকবো আপনার পাগল থাকবো হ্যাঁ বেলায় সর্দার জি দাদা ভাই যে মন্ত্রটা তোমার শিখেছি এই মন্ত্রটা সুন্দরভাবে সঠিকভাবে পাঠ করো এটা দর্শকের শুনবো বুঝছো জি কুফুরি নিষিদ্ধ মন্ত্র শোনা শোনা আদি মাতার শোনায় জন্ম জগতে সব মানব দহাই সুলাইমান দহাই লাগে আদি মাতার অমুক আমার বাধ্য বাদ্য থাকি দিয়ে আসে বাক্যের দবড়ে বাক্কনর বাক্য যদি ছোটা আসে দহাই দাউদ ইবনে সুলাইমান আগুন জলে দহাই মাকামakkha দহাই আল্লাহর অন্তরঙ্গ জলে মন্ত্রটা একবার পাঠ করুন একবার পাঠ করুন মন্ত্রটা বলে দেন এই মন্ত্রটা আমার বেলায়ে শ্রদ্ধারে মন্ত্রটাটা পাঠ করছে এ পাঠটা সুন্দরভাবে শুনবেন এই মন্ত্রটা আর বারোটার পর শরীরটা পাকর অবস্থায় বার যদি কোনো ব্যক্তিকে আপনার বসে রাখতে চান আপনার বাধ্য করে রাখতে চান আপনার কোনো কথাবার্তা শুনতে না শুনতেছে না অনিয়মে চলাফিরা করতেছে ভুল পথে চলাফিরা করতেছে মানে যে কোনো কাজে আপনার অবাধ্য ছেলে মেয়ে আপনার কোনো কথাবার্তা শুনতেছে না খারাপ নিশাবানি করতেছে মানে যে কোনো ব্যক্তির উপরে আপনি এই মন্ত্রটা প্রয়োগ করতে পারবেন আমার বেলায় সর্দার যে মন্ত্রটার প্রয়োগ করলো মন্ত্রটা দেখে দেখে আপনারা শুনে কাজগুলা করবেন আর বারোটার পরে বার পাঠ করবেন সুন্দরভাবে সঠিকভাবে আল্লাহর কাছে আশা করি পাঠ করার সাথে সাথে যে কোনো ব্যক্তি আপনার বসিকত হয়ে যাবে আপনার পাগল হয়ে যাবে আপনার বাধ্য হয়ে যাবে কিন্তু সঠিকভাবে সুন্দরভাবে কাজগুলা করবেন এটা কিন্তু সাধারণ মন্ত্র না কুফুরি মন্ত্র যে বই থেকে আমি মন্ত্রগুলা দিতেছি শৈতানই বাইবেল কিতাব থেকে কিন্তু এই আমলগুলা নামেও শৈতান কামেও শৈতান সঠিকভাবে সুন্দরভাবে কাজগুলো করবেন এটাই আপনাদের কাছে অনুরোধ অনেক লোক অনেক সমস্যায় ভুগতাছেন সেই সমস্যা আপনারা কোনোভাবেই মানে সমাধান করতে পারতাছেন না পিঠে দেওয়ালে ঠেকে গেছে গা তাদের জন্য এই মন্ত্রগুণা দিতেছি বিভদ আবদ থেকে আপনারা বাঁচার জন্য বিপদ আবদ থেকে উদ্ধার হওয়ার জন্য এই মন্ত্রগুণা দিতেছি সঠিকভাবে সুন্দরভাবে কাজগুলো করবেন এটাই আপনাদের কাছে অনুরোধ সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম